Hello guys, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টুম্পা লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। এখন বাজে ঘড়িতে সকাল 7টা, আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালবেলায় আমার স্নান টান সারা হয়ে গেছে, এখন আমি ভগবানের জন্য ভোগ দেবো। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, সকাল থেকে খুব গরম হচ্ছে। জানি না সারাদিনটা কিভাবে কাটবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আমার সারাদিনটা কিভাবে কাটে আর কাটছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো তোমার ভিডিওটা শুরু করা যাক, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
দাদু এসেছে, সেই জন্য দাদুর সাথে মা গল্প করছে আর আমরা বসে বসে মজা করছি। গুড্ডু এসেছে পড়াশোনা করে, ও তারপরে এসেছে কাকাইদের সাথে খেলবে বলে। আর কাকাইদের আজকে ছুটি, সেই জন্য ও খেলা করবে বলে এসেছে। আর আমিও একটু ওর সাথে গল্প করছিলাম। সকালবেলাটা আমরা এরকম টিফিন খেতে খেতে সবার সাথে গল্প করি।
কাটাপোনা মাছ, আর এটা এনেছে চিংড়ি মাছ মনে হচ্ছে, দেখি কি মাছ আছে। এটা চিংড়ি মাছ এনেছে। এবার মাছগুলোকে আমি চটপট ধুয়ে নেব।
জামা কাপড়গুলো সকালবেলায় কাচা হয়ে গিয়েছিল, কিন্তু এত রোদ উঠেছিল সেই জন্য বাইরে বেরোতে একদমই ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যে না, মেলেই দিই জামা কাপড়গুলো, আর চটপট করে মেলে দিচ্ছিলাম, কারণ বাইরে বেশিক্ষণ থাকাই যাচ্ছিল না। বাবা বলছে যে জামা কাপড়গুলো ভালো করে মেলে দাও, আজকে খুব রোদ, আজকে বৃষ্টি হবে না মনেই হচ্ছে। আর বারবার বাইরের দিকে দেখছিল। তারপরে মা এলো, ভিজে জামা কাপড়গুলো তো মেলবো, আর শুকনো জামা কাপড় দড়িতে ছিল সেগুলোকে নিয়ে গিয়েছিল ঘরের মধ্যে। আর তারপরে বিছানাটা পরিষ্কার করে নেব। সকালবেলা বিছানাটা তোলা হয়নি, তাই একটু দেরি করে বিছানাটা তুলে নিচ্ছি। আগের দিন বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গিয়েছিল, আর সেই জন্য বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছিলাম। এই ঘরে তিনজন ঘুমায়, কিন্তু বালিশ দেখো ডবল, এখানে প্রচুর বালিশ থাকে, ওরা এক একজন দুটো করে বালিশে ঘুমায়। আর চাদরটাও পাট করে নিচ্ছিলাম, চাদরটা কাঁচা হয়ে গিয়েছিল।
বন্ধুরা, এখন বিকেলবেলা, আর ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আর ওই বিদ্যুৎ চমকানোর আওয়াজে আমার ঘুমটাও ভেঙে গেছে। আর দেখো বাইরে পুরো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে, আকাশ পুরো কালো করে এসেছে, কিন্তু এখন বিকেলবেলা আর এখন প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমি এতক্ষণ ছাদে ঘুরি, বিকেলবেলাটা ভালো হাওয়া ছাড়ে ছাদে, কিন্তু এই বৃষ্টির কারণে যেতেও পারলাম না, আর মনও ভালো লাগছে না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ভালো লাগছে, কিন্তু বাইরে ঘুরতে যেতে আর ভালো লাগছে না, মানে ছাদে। তো সেই জন্য বাড়িতে ঘরের মধ্যেই বসে আছি। আর আজকে আমার মাসি শাশুড়ি দুটো ছেলে আসার কথা, জানি না ওরা কখন আসবে। ভাই ওদের আনতে গেছে, আর ওরা থাকে পাটনায়, এখানে ঘুরতে এসেছে। সকালে মাসি বাড়িতে এসেছে আর এখন আমাদের বাড়িতে আসবে। আর বৃষ্টির ওয়েদারটা ভীষণ ভালো লাগে। সকাল থেকে এত গরম পড়েছে যে গরমে কোনো কাজ করতেই পারছিলাম না, শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল গরমের মধ্যে, কিন্তু এখন একটু ঠান্ডা হয়েছে, তো খুব ভালো লাগছে। এরপর আমি এখন সন্ধে দেব একটু পরে, আর তারপরে সবার জন্য চাটা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
দুই ভাই বৃষ্টির মধ্যেই চলে এসেছে, আর ওদের সাথে তাই জন্য বসে বসে গল্প করছি। আর ছোটোটা বলছে বৌদি ভিডিও বানাচ্ছে, আর ওরা আমাকে খুব ভালোবাসে, ওরা সত্যিই খুব ভালো।
এই দুজনকে কিন্তু কে বড় কে ছোট বলো তো,
আর আমি তো ওদেরকে এক বছর পরে দেখে অবাক হয়ে যাচ্ছি, কারণ দুজনে এতটাই বড় হয়ে গেছে।
চেনা যাচ্ছে না দুজনকে।
আর এক বছর আগে আমার বিয়ের সময় ওরা এসেছিল, আর এখন এক বছর পরে এলো।
সায়ন বড় হয়ে গেছে, সীর্যও।
ওরা তো পাটনায় থাকে, তাই সব সময় আসতে পারে না। আর ওর দাদার এখন ডাক্তারি পড়ছে, সেই জন্য আরোই আসতে পারে না। আর আমরা দেখো এদিকে বসে বসে গল্প করছি আর টিফিন খাচ্ছি, আর ওদের সাথে গল্প করতে বেশ ভালোই লাগছে।
কি পাস, বিয়ে পাস? 8 8।
ভাত ফুটছে, প্রায় হয়েই এসছে ভাতটা। দেখো ভাতটা প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর এদিকে দিয়েছি ডিম আলু সিদ্ধ, তো এটা হতে থাক। আর এখানে মশলাগুলো ব্লেন্ড করে রাখা আছে, আদা রসুন পেস্ট করা আছে, জিরে পেস্ট করা আছে, আর এদিকে পেঁয়াজটা আর টমেটোটা কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করে নিই। এবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন 10টা বাজে, এখন তো কেউ খাবে না, তো সেই জন্য কী করবো, বসে বসে গল্প করছি। আর মাসির ছেলেরা এসছে, সেই জন্য ওদের সাথে বসে বসে গল্প করছি। আর দেখো ও কি মারপিট করছে দাদার সাথে, আর বড়টা রয়েছে ওপরে পড়ছে, আর আমরা নিচে গল্প করছি। আর আজকে রান্না করেছি ভাত, ডিম ঝোল, আলু ভাজা, ডাল আর রুটি, ব্যাস এইটুকুই। আর আমি তো ডিম খাবো না, আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমরা খাবো আলু ভাজা ডাল, আর ভাইরা খাবে ডিম ঝোল। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন ওদের সাথে একটু গল্প করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে নতুন একটা ব্লগে। তো তোমরা ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, বাই।